অন্তর্গত সিপাইহাওর গাঁও সভায় আজ পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের বিজেপি মনোনীত প্রার্থীদের নিয়ে বাড়ি বাড়ি প্রচার কর্মসূচিতে নেতৃত্ব দেন বিজেপি খোয়াই জেলা কমিটির সাধারণ সম্পাদক সমীর কুমার দাস। উপস্থিত ছিলেন খোয়াই মণ্ডলের সহসভাপতি প্রণব বিশ্বাস, জেলা পরিষদের প্রার্থী অপর্ণা সিংহ রায়, পঞ্চায়েত সমিতির প্রার্থী টিঙ্কু ভট্টাচার্য, পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের প্রার্থী অজিত দেববর্মা ও রেখা দাস মজুমদার সহ স্থানীয় বিজেপির কার্যকর্তারা। খোয়াই আরডি ব্লকের অন্তর্গত সিপাইহাওর গাঁও সভায় শাসক দলের মূল প্রতিদ্বন্দ্বী পঞ্চায়েত স্তরে তিপ্রা মথা। সিপাইহাওর গ্রাম পঞ্চায়েতে মোট নয়টি আসন, প্রতিটি আসনেই বিজেপি বনাম মথা প্রার্থীরা লড়াই করছে। যদিও প্রচারে শাসক দল অনেকটাই এগিয়ে। পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে মূল প্রতিদ্বন্দ্বী সিপিআইএম। এই গ্রাম পঞ্চায়েতের দিকে রাজনৈতিক মহল তাকিয়ে আছে, এটা নিশ্চিত। এই গাঁও সভায় প্রবল প্রতিদ্বন্দ্বিতার মুখে বিজেপি। যদিও বিশ্বস্ত সূত্রে খবর, সর্বাঙ্গিকভাবে শাসক দল অনেক এগিয়ে আছে। যাই হোক, আগামী বারো তারিখ ফলাফল ঘোষণা হবে, সেদিকে তাকিয়ে আছে রাজনৈতিক বিশ্লেষকরা।
বিদ্যুৎ পেয়েছেন, আয়ুষ্মান কার্ড করেছেন, রাস্তাঘাট হয়েছে, কৃষকরা খুশি, আজকে সহায়ক মূল্যে ধান বিক্রি করছেন। তো সামগ্রিকভাবে সমস্ত উন্নয়ন আমরা আমাদের বিগত দিনে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এবং রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার আমরা মানুষের বাড়িতে উঠানে দিয়েছি। আমরা একশো ভাগ নিশ্চিত আমরা এখানে জিতব। এখানে আমাদের মূল প্রতিপক্ষ তিপ্রা মথা, তারা এবার প্রার্থী দিয়েছে। তো এলাকার মানুষ এর আশীর্বাদ, যারা বয়োজ্যেষ্ঠ, যারা যুবক, সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা নিশ্চিত আগামী বারো তারিখ যেদিন ফল ঘোষণা হবে সেদিন প্রতিটি ওয়ার্ডে এবং খোয়াই জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতির প্রতিটি স্তরে আমরা আমাদের প্রার্থী মানুষের আশীর্বাদে জয়লাভ করব। তো আপনাদের মধ্য দিয়েও আমরা মানুষের কাছে আমরা ভোট চাই, আশীর্বাদ চাই এবং এই রাজ্যের, এই এলাকার উন্নয়ন লক্ষ্যে আমাদের যে কাজ আমরা যেন এগিয়ে নিয়ে যেতে পারি সেটা আমরা প্রার্থনা করি। নমস্কার।